Hello guys, assalamualaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write an email to your friend about bad effect of smoking. It's most important for every student. So don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে তোমার অর্থাৎ ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুকে একটা কিভাবে ইমেল লিখতে হয় অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো আমরা তো প্রশ্নটা সবাই বুঝলাম, তো এখন আমরা মেইন অংশে যাই। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে From, অর্থাৎ যার আইডি থেকে বা যার ইমেল অ্যাড্রেস থেকে মেইলটা করা হবে তার ইমেল অ্যাড্রেস। তারপর হচ্ছে To, অর্থাৎ যাকে মেইল করা হবে তার, অর্থাৎ যাকে আপনি পাঠাবেন তার মেইল অ্যাড্রেস। তারপর হচ্ছে Sent, কখন সেন্ড করা হয়েছে, প্রথমে ডে, তারপর হচ্ছে তারপর ডেট, তারপর হচ্ছে সাল, তারপর হচ্ছে কখন মেইলটা করা হয়েছে সেই সময়টা এভাবে দিবেন। তারপর হচ্ছে Subject, সাবজেক্টটা খুব গুরুত্বপূর্ণ। তো প্রথমে হচ্ছে describing the bad effect of smoking, অর্থাৎ স্মোকিংয়ের বা ধূমপানের খারাপ প্রভাব সম্পর্ক নিয়ে বর্ণনা, অত্যন্ত সহজভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে Dear Sobuj, অর্থাৎ আপনার বন্ধুর নাম যেটা হবে সেটা দিবেন। তো At first take my Salam, assalamualaikum warahmatullah, এটা আমরা সবাই জানি। সর্বপ্রথম তুমি আমার সালাম গ্রহণ করো, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। I hope you are well by grace of almighty Allah, আমি আশা করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। I knew that, আমি জানতে পারলাম যে, নিউ মানে জানলাম যে, you have started smoking, অর্থাৎ তুমি কি করেছো, স্মোকিং বা তুমি ধূমপান শুরু করেছো। It is shocked for me, এটা কিন্তু আমাকে কি করেছে, হতবাক করেছে, বা এটা শুনে আমি হতবাক হয়ে গেছি। Smoking is bad habit, smoking হচ্ছে খারাপ অভ্যাস। It creates many disease, অর্থাৎ এটা কি করে অনেক রোগ কি করে তৈরি করে ইন হিউম্যান বডি, অর্থাৎ মানুষের শরীরে, অর্থাৎ এটা মানুষের শরীরে অনেক রোগ তৈরি করে, অর্থাৎ অনেক রোগ তৈরি করে। The most serious is that, অর্থাৎ খুবই মারাত্মক হচ্ছে যে it affect the lungs and heart, এটা কি করে এফেক্ট করে, প্রভাবিত করে হৃৎপিণ্ড এবং ফুসফুসকে। Which is the most important vital organ, যেটা কিনা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রধান অঙ্গ মানুষের শরীরে, অর্থাৎ মানুষের শরীরে পাঁচটি প্রধান অঙ্গ, এর মধ্যে একটি যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষ মারা যায়, সেটা হচ্ছে ব্রেইন, লাংস, লিভার, হার্ট এবং কিডনি। এর মধ্যে একটা নষ্ট হয়ে গেলে কিন্তু মানুষ মারা যায়। Disease like cancer, bronchitis etc are the product of smoking. Disease রোগ যেমন ডিজিজ লাইক রোগ যেমন রোগ, cancer, bronchitis ইত্যাদি হচ্ছে ধূমপায়ের প্রোডাক্ট, বা যারা ধূমপান করে সেগুলোর প্রোডাক্ট বা স্মোকিংয়ের প্রোডাক্টগুলো হচ্ছে, এই পণ্যগুলো হচ্ছে কি cancer, bronchitis.
তারপর হচ্ছে It destroy our stamina. এটা কি করে? এটা ডিস্ট্রয় করে ফেলে বা ধ্বংস করে ফেলে বা নষ্ট করে ফেলে আওয়ার stamina. এটা কি? আমার stamina হচ্ছে সহনশীলতা। তাহলে এটা আমাদের শরীরের সহনশীলতা বা রোগ প্রতিরোধ ক্ষমতাগুলা কি করে? নষ্ট করে ফেলে। ইট রেজাল্ট, যার ফলে বা এর ফলে, এর ফলাফল টু unfortunate death, অর্থাৎ দুর্ভাগ্যক্রমবশত, দুর্ভাগ্যবশত মৃত্যু। It is also waste money. এটা কি করে? এটা আরও কি করে? ওয়াস্ট মানি, অর্থাৎ মানি নষ্ট করে, অর্থাৎ টাকা নষ্ট করে। ওয়াস্ট মানে নষ্ট করা। A smoker loses his longevity, অর্থাৎ লংইভিটি মানে হচ্ছে দীর্ঘায়ু। তাহলে কি হচ্ছে? একজন স্মোকার বা একজন ধূমপানকারী লস হারায় তার দীর্ঘায়ু, অর্থাৎ তাহলে একজন স্মোকার বা একজন ধূমপানকারী তার দীর্ঘায়ু হারায়। So I will request you, তাই আমি তোমাকে কি করব? রিকোয়েস্ট করবো বা অনুরোধ করবো টু গিভ আপ, ছেড়ে দেওয়ার জন্য বা ত্যাগ করার জন্য this bad habit. তাই আমি তোমাকে কি করব? অনুরোধ করব এই খারাপ অভ্যাসটা ছেড়ে দেওয়ার জন্য as soon as possible, as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব। তাই আমি তোমাকে রিকোয়েস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব তুমি এই খারাপ অভ্যাসটা ত্যাগ করবে বা ছেড়ে দিবে। So no more today, আজ এখানেই থাক। With best regard to all, সকলকে আমার শুভেচ্ছা। Your friend Sajid. অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।